ইউপি বিহারের একটা ফেমাস ডিশ। তবে এখন সবাই লিট্টি চোখা খেতে ভীষণ পছন্দ করেন, তবে সব জায়গাতে এটা পাওয়া যায় না আর বানানো খুবই সিম্পল। আজ আমি authentic লিট্টি চোখা, বেগুন ভর্তা আর গ্রিন চাটনি বানিয়ে দেখাবো। তবে লিট্টি চোখা কিন্তু আগুনের মধ্যে দিয়ে তৈরি করা হয়, তবে এটা আমি আজ প্রেসার কুকারের মধ্যে দিয়ে তৈরি করে দেখাবো।
নমস্কার বন্ধুরা, kitchentechnique এ আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
লিট্টি চোখা বানানোর জন্য আমি এখানে মেজারিং কাপে দু কাপ পরিমাণে আটা নিয়েছি। এটা আপনারা অবশ্যই আটা দিয়ে তৈরি করবেন, এটা ময়দা দিয়ে তৈরি হয় না। আর দিয়ে দেব হাফ চা চামচ নুন, আর দিয়ে দেব দু টেবিল চামচ ঘি। এখানে ঘিয়ের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে কিন্তু খাস্তা হবে। তবে ঘিয়ের পরিবর্তে আপনারা তেলটা ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে বেশি ভালো খেতে লাগে। এরপর খুব ভালো করে ময়ান দিয়ে নেবেন যাতে আটার দলাভাব না থাকে। আর হাতের মুঠোর মধ্যে এইভাবে দলা পাকিয়ে নেবেন। যদি এরকম মুঠোর শেপ হয়ে যায় তাহলে বুঝবেন যে সুন্দরভাবে পারফেক্টভাবে ময়ান দেওয়া হয়েছে। এই আটার মধ্যে অল্প অল্প করে জল দেবেন, তবে জলটা আপনারা নর্মাল ওয়াটার দেবেন। দিয়ে একটা শক্ত টাইট do তৈরি করে নেবেন, তবে একসঙ্গে জল দেবেন না, তাহলে কিন্তু খুব বেশি নরম হয়ে যাবে। যেহেতু এটা প্রেসার কুকারে তৈরি করে দেখাবো, তাই লিট্টির জন্য এই আটার ডোটা একটু টাইট do তৈরি করতে হবে। আটাটা একটু প্রেস করে করে মাখবেন, তাহলে খুব সুন্দরভাবে মাখা যাবে। যেহেতু এর মধ্যে জল কম রয়েছে তাই মাখতে একটু অসুবিধা হবে, তবে একটু সময় দিয়ে মাখলে খুব সুন্দরভাবে মাখা যায়। দেখুন এইরকম একটা শক্ত ডো তৈরি করে নেবেন। তারপরে এটাকে ঢেকে রেখে দেবেন তিরিশ মিনিটের জন্য, যাতে খুব ভালোভাবে সেট হয়ে যায়। এরপর ছাতুটা রেডি করে নেব। তার জন্য দেখুন মেজারিং কাপের এক কাপ পরিমাণে আমি ছাতু নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব মিহি করে কুচিয়ে রাখা দু থেকে তিন টেবিল চামচ পেঁয়াজ, আর দেব দেড় চা চামচ রসুন কুচি, তবে সমস্ত কিছু মিহি করে কুচিয়ে নেবেন। আর দিয়ে দেব দেড় চা চামচ আদা কুচি, আদাটাও দেখুন মিহি করে কুচানো রয়েছে। দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা, তবে কাঁচা লঙ্কাটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আর দেব বেশ কিছু ধনেপাতা কুচি। এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। আমি এখানে সাদা নুন হাফ চা চামচ মতো ব্যবহার করেছি। আর দিয়েছি সামান্য একটু বিট লবণ, এতে করে সুন্দর একটা টেস্ট আসে। দেব এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো। এরপর দেব হাফ চা চামচ জোয়ান। জোয়ানটাকে হাতে ঘষে তারপরেই দেবেন, এতে করে ফ্লেভারটা সুন্দরভাবে ইনক্রিজ হয়। আর দিয়ে দেব অর্ধেক পাতিলেবুর রস। দেব দু টেবিল চামচ সর্ষের তেল। আর দিয়ে দেব এক চা চামচ জলপাইয়ের আচার। এই ছাতুর সঙ্গে আপনারা যে কোনো টক ঝালের আচার ব্যবহার করতে পারেন, তবে মিষ্টি আচার ব্যবহার করবেন না। আপনারা আমের আচার কিংবা লঙ্কার আচারও ব্যবহার করতে পারেন, তাতে খেতে ভীষণ ভালো লাগে।
আর দিয়ে দেব সামান্য একটু কালো জিরে। এখানে আমার সমস্ত উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এরপরে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। তবে এখানে কোনো রকম জলের ব্যবহার করবেন না। এখানে পেঁয়াজ, আচার, সর্ষের তেল দেওয়াতে খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। এটা দেখবেন মাখবার সময় খুব সুন্দরভাবে ঝরঝরে হয়ে যাবে। এই রকম ঝুড়ো তৈরি করবেন, কোনো রকম ডো তৈরি করবেন না। তারপর মাখানো হয়ে গেলে দেখবেন হাতের মুঠোর মধ্যে নিয়ে যদি এরকম একটা দলা পাকিয়ে যায় তাহলে বুঝবেন পারফেক্টভাবে তৈরি হয়েছে। তবে এখানে আপনারা আচারটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তা না হলে কিন্তু এই লিট্টি চোখা একদমই খেতে ভালো লাগবে না। আর এটা একটু টেস্ট করে দেখে নেবেন যে সবকিছু উপকরণ ঠিকঠাক আছে কিনা, কম থাকলে একটু দিয়ে দেবেন। দেখুন ছাতু তৈরি হয়ে গিয়েছে। তবে এই ছাতুটা একটু টকটক ঝাল ঝাল খেতে লাগে। এরপর আটার ডোটা দেখে নেব। দেখুন আটার ডোটা কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এরপর আরও একবার খুব ভালো করে মেখে নেব। দেখুন আটার ডোটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গিয়েছে, একদম স্মুথ হয়ে গিয়েছে। এরপর এই ডো থেকে লেচি তৈরি করে নেব। তবে আমি মিডিয়াম সাইজে করছি, আপনারা নিজেদের পছন্দ মতো সাইজ করে নেবেন। দেখুন ডো থেকে লেচি কাটা হয়ে গিয়েছে। লেচিগুলো এবার দুটো হাতের সাহায্যে খুব সুন্দরভাবে একটু গোল করে নেবেন। তবে গোল করবার সময় কোনো রকম ক্র্যাক যাতে না থাকে ঠিক সেইভাবে একটু চেপে চেপে গোলটা করবেন। দেখুন আমার সমস্ত লেচি গোল করা হয়ে গিয়েছে। এরপর লিট্টিটা তৈরি করে নেব। তার জন্য অল্প করে দেখুন একটু শুকনো আটা নিয়েছি। ছাতুটা দেখুন কত সুন্দরভাবে রেডি হয়েছে, একদম এইরকমই ঝরঝরে তৈরি করবেন। এরপরে লিট্টিটা তৈরি করে নেব। ওই শুকনো আটার মধ্যে ওই লেচিটাকে একটু খুব ভালো করে মাখিয়ে নেবেন। তারপর দুটো হাতের আঙুলের সাহায্যে ঠিক একটা বাটি শেপ তৈরি করে নেবেন। মাঝখানটা একটু মোটা রাখবেন আর সাইডের কানাগুলোকে একটু পাতলা করবেন। দেখুন বাটি শেপ দেওয়া হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে আমি ওই ছাতুর পুরটাকে দিয়ে দেব। তবে এই ছাতুটা কিন্তু একটু বেশি পরিমাণেই দেবেন, একটু চেপে চেপে দেবেন, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। অল্প পরিমাণে দিলে তখন আটাটা বেশি লাগবে আর এই পুরটা কম লাগবে। দেখুন আমি বেশ পরিমাণে দিয়েছি। দেওয়ার পরে এইরকম ভাবে ঠিক আমি যেভাবে তৈরি করছি ওইভাবে একটা আঙুলের সাহায্যে এইভাবে চাপবেন আর আটাটাকে এইভাবে আঙুলের সাহায্যে উপরের দিকে তুলে দেবেন টেনে টেনে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে সিল হয়ে যাবে। তারপরে ওই সিল করা জায়গাটা এইভাবে একটু ঘুরিয়ে দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে সিল হয়ে যাবে। আর দুটো হাতের সাহায্যে খুব সুন্দরভাবে গোল করে নেবেন। দেখুন রেডি হয়ে গেল একটা লিট্টি। আরও একটা বানিয়ে আমি দেখিয়ে দেব। ঠিক একই রকম পদ্ধতিতে আপনারা তৈরি করবেন। প্রথমে একটা লেচি নেবেন, আটা অল্প করে একটু মাখিয়ে নেবেন। তারপরে দুটো হাতের আঙুলের সাহায্যে এইভাবে একটা বাটি শেপ দিয়ে নেবেন। দেখুন আমি বাটি শেপ দিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে পরিমাণ মতো আমি ওই ছাতু দিয়ে দেব। ছাতু দেওয়ার পরে একটা হাতের আঙুলের সাহায্যে এইভাবে ছাতুটাকে চেপে চেপে নিচের দিকে দেবেন আর অপর হাতের আঙুলগুলোর সাহায্যে আটাটাকে উপর দিকে এইভাবে তুলে দেবেন। দেখবেন খুব সুন্দরভাবে ছোট হয়ে আসবে আর খুব সুন্দরভাবে তারপর সিল করে দেবেন। তারপর আটাটাকে একটু গুঁড়িয়ে দেবেন, তাহলে পারফেক্টভাবে সিল হয়ে যাবে। তারপরে দুটো হাতের সাহায্যে খুব সুন্দরভাবে গোল করে নেবেন, একদম গোল শেপ তৈরি করবেন। লিট্টিটা গোল শেপ হয়, দেখতে বেশ ভালো লাগে।
দেখুন আরও একটা তৈরি হয়ে গেল। বাকিগুলো একই রকম পদ্ধতিতে আপনারা তৈরি করে নেবেন। দেখুন সমস্ত লিট্টি আমার তৈরি করা হয়ে গিয়েছে, একদম গোল গোল শেপ তৈরি করে নিয়েছি। যেহেতু এটা আমি প্রেসার কুকারে করব, তাই আমি আগে থেকে প্রেসার কুকারটাকে একটু লো ফ্লেমে গরম করে নিয়েছি। গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব দু থেকে তিন টেবিল চামচ সাদা তেল। তবে তেলের জায়গায় আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেলে ওই লিট্টিগুলোকে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবেন। তবে একটার সাথে আরেকটা যেন লেগে না থাকে, তাহলে একটার সাথে আরেকটা জুড়ে গেলে কিন্তু ভেঙে যাবে। তাই একটু ফাঁকা ফাঁকা করেই দেবেন, যে কটা ধরবে ঠিক সেই কটাই দেবেন, উপর উপর দেবেন না। দেখুন লিট্টিগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে। এরপরে প্রেসার কুকারের ঢাকনার উপরের যে হুইসেলটা রয়েছে সেটাকে আপনারা খুলে দেবেন। এরপর প্রেসার কুকারের ঢাকনাটা আটকে দেবেন। দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে দু থেকে তিন মিনিট মতো এইভাবে হতে দেবেন। দেখুন তিন মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি। দেখুন কত সুন্দরভাবে একটা সাইড হয়ে গিয়েছে, আর একটা সাইড উল্টে দেব। দিয়ে এইভাবে আমি আরো দু থেকে তিন মিনিট মতো ঢাকা দিয়ে হতে দেব। এইভাবে চারি সাইডটা এইভাবে একটু করে নিতে হবে, তাহলে লিট্টিগুলো খুব সুন্দরভাবে ক্রিস্পি হবে উপর থেকে আর ভিতর থেকে খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে, আর কোনো রকম ভাবে কাঁচা থাকবে না। এটা করতে মোটামুটি আপনাদের পনেরো থেকে কুড়ি মিনিট মতো সময় লাগবে। তবে গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে একদমই তৈরি করবেন না, তাহলে এটা উপর থেকে কালার এসে যাবে আর ভিতর থেকে একদমই কাঁচা রয়ে যাবে। যেহেতু এই যে আটার কভারটা রয়েছে সেটা একটু মোটা হয়, তাই এটা সিদ্ধ হতে আর কুক হতে একটু সময় লাগে। তাই মোটামুটি আপনাদের পনেরো থেকে কুড়ি মিনিট মতো সময় লাগবে। একটুখানি সময় আপনারা অবশ্যই দেবেন। দেখুন আমার কুড়ি মিনিট মতো সময় লেগেছে। তারপরে একটু সব দিকটা একটু নাড়াচাড়া করে লাল লাল করে নেব। আটাটা ভিতর থেকে উপর থেকে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, একদম পারফেক্ট তৈরি হয়েছে। এরপর এগুলোকে আমি একটু আগুনে সেঁকে নেব। দেখুন একটা রুটি ভাজা জাল নিয়েছি, তার উপরে লো ফ্লেমে রেখেছি। দেওয়ার পরে একটা লিট্টি রেখে এইভাবে চারি সাইডটা উল্টে পাল্টে একটু সেঁকে নেবেন। একটু এরকম কালো কালো কালার আসলে খুব সুন্দর লাগে দেখতে আর খেতেও বেশ ভালো লাগে। যেহেতু এটা আগুনের মধ্যে দিয়ে তৈরি করা হয় তাই এরকমই কালার আসে। দেখুন তৈরি হয়ে গিয়েছে। এরপরে আমি ভর্তাটা রেডি করে নেব। তার জন্য দেখুন আমি একটা বেগুন নিয়েছি বেশ বড় সাইজের, আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, আর নিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কা, আর নিয়েছি আট দশটা মতো রসুনের কোয়া। এরপর বেগুনটাকে তিনটে সাইড এরকম অল্প করে একটু চিড়ে দেব, যাতে এর মধ্যে লঙ্কা আর রসুনগুলো খুব ভালোভাবে ঢোকানো যায়। দেখুন বেগুনটা আমি একটু ডিপ ভাবে চিড়ে নিয়েছি। এর মধ্যে এবারে একে একে আমি রসুনগুলোকে দিয়ে দেব আর কাঁচা লঙ্কাগুলোকেও দিয়ে দেব। এতে করে বেগুন আর রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে সুন্দরভাবে পুড়ে যাবে। দেখুন বেগুন রেডি হয়ে গিয়েছে। এরপর উপর থেকে অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দেবো বেগুন আর টমেটোর গায়ে। এতে করে পুড়লে খুব সুন্দরভাবে উপর থেকে খোসাটা ছাড়িয়ে যাবে। বেগুন পোড়ানোর জন্য আমি একটা রুটি ভাজা জাল নিয়েছি, তার উপরে বেগুন আর টমেটোটা আমি দিয়ে দেব। দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে বেগুন আর টমেটোটাকে ঘুরিয়ে ফিরিয়ে খুব সুন্দরভাবে একটু কালো কালো করে পুড়িয়ে নেবেন।
দেখুন বেগুন টমেটো খুব সুন্দরভাবে ঘুরিয়ে ফিরিয়ে কালো কালো করে পুড়িয়ে নিয়েছি। এরপর এগুলোকে আমি এবার তুলে নেব একটা বোলের মধ্যে। একটু ঠান্ডা হলে তারপরে এর খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। দেখুন পাঁচ মিনিট মতো আমি রেখে দিয়েছিলাম, একটু ঠান্ডা হয়েছে, তারপরে এর খোসাগুলোকে আমি ছাড়িয়ে ফেলে দেব। দেখুন বেগুন আর টমেটোর খোসাগুলোকে আমি খুব ভালো করে ছাড়িয়ে ফেলে দিয়েছি, কালো অংশগুলো। এরপরে এগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। তবে আপনারা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তবে আমি প্রথমে হাত দিয়ে একটু ম্যাশ করে নিই, তারপরে আমি ম্যাশার দিয়ে একটু ম্যাশ করে নেব, তাতে খুব ভালোভাবে স্মুথ হয়ে যাবে। দেখুন ম্যাশার দিয়ে ম্যাশ করবার পরে বেগুন ভর্তাটা কত সুন্দরভাবে স্মুথ হয়ে গিয়েছে। এরপরে এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দেব দু থেকে তিন টেবিল চামচ মতো পেঁয়াজ কুচি। যে কুচনো পেঁয়াজ আদা রসুন ছিল সেগুলো সবগুলোই আমি দিয়ে দেব। দেবো এক চা চামচ মতো আদা কুচি, দিয়ে দেবো এক চা চামচ রসুন কুচি, দিয়ে দেবো ধনেপাতা কুচি, দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো দু থেকে তিন চা চামচ কাঁচা সর্ষের তেল। তবে এখানে আমি আর লঙ্কা কুচি ব্যবহার করলাম না, আপনাদের যদি প্রয়োজন হয় সেখানে দিয়ে দেবেন। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এরপর খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন রেডি হয়ে গেল বেগুন ভর্তা। এবার গ্রিন চাটনি রেডি করে নেব। তার জন্য একটা টমেটো নিয়েছি, নিয়েছি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, নিয়েছি বেশ কিছু পুদিনা পাতা, দেব কুচনো রসুন এক চা চামচ, দেব কুচনো আদা এক চা চামচ, দেব স্বাদের জন্য নুন হাফ চা চামচ, দিয়ে দেব অর্ধেক পাতিলেবুর রস। সবশেষে দিয়ে দেব বেশ কিছু ধনে পাতা। যেহেতু এটা গ্রিন চাটনি হচ্ছে তাই ধনে পাতা আর পুদিনা পাতা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এরপর সমস্ত উপকরণ সামান্য একটু জল দিয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবেন। তারপর রেডি হয়ে যাবে গ্রিন চাটনি। এরপর লিট্টিগুলোকে আমি ফাইনাল টাচ দিয়ে নেব। দেখুন একটা বোলের মধ্যে মেল্টেড ঘি নিয়েছি। ওই ঘিয়ের মধ্যে গরম গরম লিট্টিগুলোকে পুরো ডুবিয়ে দেবেন। খুব ভালো করে ডুবিয়ে দেওয়ার পরে এটাকে তুলে নেবেন, নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেবেন। এইভাবে সমস্ত লিট্টিগুলোকে এইভাবে ঘিয়ের মধ্যে ডুবিয়ে দেবেন, তবেই কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। তবে এখানে কোনো রকম তেল বা বাটার ব্যবহার করবেন না, ঘি দিয়েই এটা তৈরি করবেন আর ঘিয়ের মধ্যে ডুবিয়ে দেবেন, তবেই দেখবেন খেতে বেশি ভালো লাগবে। তবে অল্প ঘি হলে খেতে কিন্তু খুব একটা বেশি ভালো লাগে না। এই লিট্টিটা অ্যাকচুয়ালি ঘিয়ের ফ্লেভারটাই বেশি সুন্দর আসে। দেখুন একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি, গ্রিন চাটনি নিয়েছি আর বেগুনের ভর্তাও নিয়েছি, সঙ্গে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ সার্ভ করেছি। আর একটা লিট্টি আমি দেখুন ভেঙে আপনাদের দেখিয়ে দেবো ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে আর উপর থেকে কতটা সুন্দর ক্রিস্পি হয়েছে। দেখুন হাতের হালকা চাপেই কত সুন্দরভাবে ভেঙে গিয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে। আটাটা কিন্তু একদমই কাঁচা নেই, একদম পারফেক্ট ভাবে তৈরি হয়েছে। আর দেখুন ভিতর থেকে ছাতুটা কিন্তু কত সুন্দরভাবে ঝরঝরে রয়েছে। এর উপরে আপনারা বেগুনের ভর্তা আর গ্রিন চাটনি দিয়ে খাবেন, অসম্ভব সুন্দর খেতে লাগে। পারফেক্ট ভাবে বানানোর জন্য আপনারা প্রতিটা স্টেপ ফলো করবেন, দেখবেন এই রকমই সহজেই তৈরি করে নিতে পারবেন। এটা খুব একটা বেশি সময় লাগে না আর ঝামেলাও খুব একটা বেশি নয়, তবে খেতে কিন্তু দারুণ হয়।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।